না, এই জঙ্গলে আর থাকা যাবে না মনে হচ্ছে। চল বাচ্চারা, মনে হচ্ছে অন্য জায়গায় যেতে হবে। এই জঙ্গলে তো সব ঘাস পাতা ফুরিয়ে গিয়েছে, এদিকে আশেপাশে জীবজন্তু খুব উৎপাত হয়েছে। তোদেরকে নিয়ে ভাবছি ওই পারে যাব, কিন্তু সামনে তো অনেক বড় নদী, পার হব কি করে? শোন বাচ্চারা, তোরা কি সাঁতার কাটতে পারবি?
হ্যাঁ মা, আমরা পারবো।
দেখ তোরা পারবি তো? আমি আগে আগে যাব, তোরা আমার পিছন পিছন দুই ভাই আসবি। এই নদী পার হলেই অনেক বড় জঙ্গল, অনেক দিন ধরে ওখানে থাকলে আমরা ঘাস পাতা খেতে পারবো, আমাদের কোনো অভাব হবে না।
হ্যাঁ মা পারবো, তুমি চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগে আগে যাই, তোরা আমার পিছন পিছন আয়, কিন্তু কেউ পিছিয়ে যাবি না, কিন্তু জোরে জোরে সাঁতরিয়ে চলে আসবি আমার পিছন পিছন। আয় তবে।
নদীর পাশেই এদিকে একটা কুমির বাস করত। সে ছাগলের সব কথা শোনার পর সে নদীতে নেমে পড়ে ছাগলের বাচ্চাটাকে ধরার জন্য। মা ছাগলটা দুটো বাচ্চা নিয়ে বেশ ভালোভাবেই পার হচ্ছিল, কিন্তু মা আর একটা বাচ্চা খুব সুন্দরভাবে যাচ্ছিল। একটা ছাগল পিছনে পিছিয়ে পড়ল। সেই অবস্থায় কুমিরটা সুযোগ নিল। কুমিরও সেই ছাগলের কাছে চলে এসেছে। কুমিরটা একেবারে ছাগলের কাছে পৌঁছে যায়। এদিকে মা ছাগল একটা বাচ্চা নিয়ে ডাঙাতে উঠে পড়ে, কিন্তু পিছন ঘুরে দেখে তার একটা বাচ্চা নদীতেই রয়ে গেছে। সে তার পিছনে একটা কুমিরকে আসতে দেখে।
তুই তাড়াতাড়ি উঠে আয়, তোর পিছনে কুমির তাড়া করেছে। না, আমি থাকতে তোকে কোনো ক্ষতি হতে দেব না তোর। তুই দাঁড়া, আমি আসছি তোকে বাঁচাতে।
মা এই কথা বলতে বলতে সে তাড়াতাড়ি নদীতে নেমে পড়ল এবং কুমির তার মাকে নিয়ে নদীর জলে চলে গেল এবং দুই ভাইয়ে ডাঙাতে পৌঁছে গেল।
কি রে ছোট ভাই, তুই তাড়াতাড়ি উঠে আসতে পারলি না? তোর জন্যই তো মাকে খেয়ে ফেললো কুমিরটা। তোকে বাঁচাতে গিয়েই তো আজ আমরা মা হারালাম। কেন তুই আসতে পারলি না? এখন আমরা কোথায় যাব, কি খাবো, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ ভাই, আমারও তো কষ্ট হচ্ছে, আমার জন্য আমাকে বাঁচাতে গিয়ে মা মারা গিয়েছে।
আমার অনেক কষ্ট হচ্ছে, আমরা এখন একা একা মা ছাড়া থাকবো কি করে? চল আমরা এখান থেকে ভিতরে গিয়ে দেখি কারো সাহায্য পাবো কিনা। দেখো ভাই, একদিন এই কুমিরের শাস্তি হবেই। ও আমার মাকে খেয়েছে। আমি যদি কোনোদিন সুযোগ পাই তাহলে কুমিরকে আমি মেরেই ছাড়বো, তুমি দেখে নিও। চল চল, এখন এখন আমরা এখান থেকে যাই আগে, তারপর ভাববো কুমিরের কি শাস্তি দেব। আগে তো সাহায্য পেতে হবে।
ছাগল দুটো কান্না করতে করতে জঙ্গলের দিকে এগিয়ে গেল, কিন্তু হাঁটতে হাঁটতে তারা একটা দুষ্ট শিয়ালের সামনে পড়ল।
বাবা, নাই চাইতে দুটো ছাগল যে আমার সামনে এসে হাজির। আমি তো এদেরকে একটাকে খেয়ে নেবই, আমার কি মজাই না হলো।
ও শিয়াল ভাই, তুমি আমাদেরকে মেরো না, আমাদেরকে খেও না। আমার মাকে ওই নদীতে কুমিরটা খেয়ে ফেলেছে।
এ তো ভালো কথা, তোর মা নেই, তোরা থেকে আবার কি করবি? তোদেরকে আমি খেয়ে ফেলি, তাহলে তো মিটে যায়। তোদেরকে জঙ্গলে জঙ্গল ঘুরে বেড়াতে হবে না।
এই জঙ্গলে কি কেউ নেই আমাদেরকে বাঁচানোর জন্য? মনে তো হচ্ছে কেউ নেই।
তোর মা নেই, তোরা আর একা একা থেকে কি করবি বল? কেউ বাঁচাতে আসবে না এই জঙ্গলে।
ছাগল ও শিয়ালের কথাগুলো একটা গাছের ডালে বসে কাক সব শুনছিল। সেই কাকটা এসে শিয়ালকে ঠুকাতে থাকে এবং শিয়াল ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
অনেক ধন্যবাদ কাকবোন আমাদেরকে বাঁচানোর জন্য। আমরা এখন কোথায় যাব বুঝতে পারছি না। আমি সব শুনেছি, আমাকে বলতে হবে না। তোমাদের এই সমাধান এই জঙ্গলের একমাত্র হাতি করতে পারে। চলো হাতির কাছে তোমরা।
কি হলো কাক, এরা কারা, কি হয়েছে বলো তোমরা সব?
এবার তোমরা বলতে পারো, এই জঙ্গলের হাতি হচ্ছে আমাদের সকলের মামা, সবার উপকার করে। তোমরা তোমাদের সমস্যাগুলো বলো।
কি হলো ছাগল ছানাগুলো বলো?
আসলে হয়েছে কি হাতি মামা, আমরা এই জঙ্গলে নতুন এসেছি আমার মায়ের সঙ্গে, কিন্তু নদী পার হতে গিয়ে ওখানে একটা দুষ্ট কুমির আমার মাকে খেয়ে ফেলেছে।
বলো কি তোমরা, ওই দুষ্টু কুমিরটা আবারও খেয়েছে? ওকে এত সাবধান করেও শিক্ষা হয়নি।
আমরা এর বিচার চাই হাতি মামা, আমরা মায়ের প্রতিশোধ চাই। আমরা মাকে ছাড়া কি করে থাকবো এই জঙ্গলে?
আচ্ছা আচ্ছা, অত ভাবতে হবে না, তোমরা এসো আমার সঙ্গে, আমি দেখছি কুমিরকে কি করা যায়।
এই কথা বলে হাতিটি ছাগলছানা দুটোকে নিয়ে নদীর পাড়ে রওনা দেয়। নদীর পাড়ে পৌঁছানোর সময় দেখে যে কুমির সেখানেই শুয়ে রয়েছে।
কি ব্যাপার হাতি মামা, তুমি এখানে? কি হয়েছে?
তোমাকে আমি কতদিন বলেছি না জঙ্গলের কোনো জীবজন্তুকে তুমি খাবে না, তুমি কেন খেয়েছো এদের মাকে?
ও, তাহলে এই ব্যাপার, এটা বলতে এসেছো?
তোমাকে এতবার নিষেধ করা হয় কোনো জন্তুদের তুমি খাবে না, তবুও সেই ভুলটা কেন করলে বলো এক্ষুনি।
আর কি করব, আমার সামনে দিয়ে যাচ্ছিল, খিদে পেয়েছিল, আমি খেয়ে নিয়েছি।
তাই বলে তুমি ছোট ছোট বাচ্চাদের মাকে ধরে খাবে? তুমি একটু বুঝবে না যে ওদের বাচ্চা আছে ছোট ছোট?
তো হাতি মামা, তোমার সাথে আমার সাথে তো কোনো সমস্যা হয়নি, ওদের হয়ে কেন বলতে এসেছো? যা বলার ওই ছাগল ছানাগুলো বলুক না আমাকে, আমি দেখে নিচ্ছি, তুমি কেন বলছো?
বড় বড় কেন কথা বলছিস তুই? তুই যদি ক্ষমা না চাস আর যদি পশুদের খাবো না বলিস তবেই তোকে ছাড়বো, নাহলে তোকে পিষে মারবো এখানে।
হাতিরাজা, আমাকে মেরো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভুল করেছি, আমি তো স্বীকার করছি, আমাকে তুমি মেরো না। আমারও যে দুটো ছোট ছোট বাচ্চা আছে হাতিরাজা, তুমি বোঝার চেষ্টা করো ওদের মতোই।
না হাতি মামা, তুমি ছেড়ো না কুমিরটাকে, আমি আমার মায়ের প্রতিশোধ চাই।
ছাগল ছানা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে তোমাদের মাকে খেয়ে, আমার আর কখনো এরকম ভুল হবে না, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করো।
শোন কুমির, আমি বলার কিছুই নেই এখানে। যদি ছাগল ছানাগুলো তোকে ক্ষমা করে তবেই তোর ক্ষমা আছে।
এইভাবে তাদের কথা চলতে চলতে একটা ছাগল কুমিরের বাচ্চা দুটো দেখতে পায় এবং ছাগলটার অনেক মায়া হয়, তাদের নিজের কথা মনে পড়ে। তাই একটা ছাগল হাতিকে বলে উঠল,
হাতি মামা, আমি আর বিচার চাই না গো, এখানেই থামিয়ে দাও। আমার ওই কুমিরের বাচ্চা দুটোর কথা খুব মনে পড়ছে। আমাদের যেমন মা হারিয়েছে, তেমনি তো ওদেরও মা হারিয়ে যাবে। আমাদের মা তো আর ফিরে আসবে না, তাই ওদের মাকে আর মেরো না। আমি চাই না প্রতিশোধ। আমার যেমন মা হারিয়েছে কষ্ট হচ্ছে, ওদেরও তো অনেক কষ্ট হবে মা হারালে। তাই আমি কোনো বিচার চাই না। যার মা বাবা হারিয়ে যায় সেই তো বোঝে দুঃখটা কেমন। যেমন আমার মা হারিয়েছে আমি বুঝতে পারছি। আমার যেমন দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, ওদেরও অনেক দুঃখ হবে, কষ্ট হবে। ওরা ওদের মায়ের কাছেই থাক।
ছাগলের এই কষ্টর কথা শুনে হাতি অবাক চোখে তাকিয়ে থাকলো, কুমিরও তাকিয়ে থাকলো। সে কতটা মহান যে নিজের মায়ের কথা ভেবে কুমিরটাকে ছেড়ে দিতে বলল।
হাতি তাদের প্রতি অনেক মুগ্ধ হয়ে গেল এবং তাদেরকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নিয়ে ফেললো মনে মনে।
ছাগল ছানারা, তোমরা এত ভালো আমি বুঝতে পারিনি গো আগে। তোমাদের মাকে খেয়ে আমি অনেক বড় অন্যায় করেছি, পারলে আমাকে ক্ষমা করো। এইরকম ভুল আর কোনোদিনও আমার সাথে হবে না।
ঠিক আছে, যা যা, তোকে এবারকার মতো ছেড়ে দেওয়া হলো, আর করবি না। আমি ছাগল ছানাদের নিয়ে ফিরছি জঙ্গলে। চলো ছাগল ছানা, তোমরা আজ থেকে আমার কাছেই থাকবে। তোমরা এত ছোট হয়ে তোমাদের এত বুদ্ধি, তোমাদের বুদ্ধি দেখে আমি তো পুরোই মুগ্ধ হয়ে গেছি। তোমাদের কোনো ভয় নেই, তোমরা আমার কাছে থাকবে।
এই বলে হাতি ছাগল ছানাদের নিয়ে জঙ্গলে রওনা দেয়। এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।